আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। বাংলাদেশে আসার পর আমি বলেছিলাম যে আমি বাংলাদেশের জন্য এমন কিছু করতে চাই যা অনেক বিশাল পরিসরে, এবং আলহামদুলিল্লাহ I've had that opportunity. In fact, আমি যে প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি সেটি পুরো পৃথিবী আগে দেখেনি, এবং আমি চেষ্টা করব আমার এই প্রোগ্রামটা খুবই ইনক্লুসিভ করার জন্য। শুধু ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা নয়, এই প্রোগ্রামে অলসো মাদ্রাসার স্টুডেন্টসরাও থাকবে, from Qawmi Madrasa to Alia Madrasa and so on. এবং ইনশাআল্লাহ আমি নেক্সট ফ্রাইডে সন্ধ্যা 7টায় আমি এবং আমার বাবা একসাথে লাইভে বসে আমরা এই প্রোগ্রামের ঘোষণা দিব, এন্ড আমরা এই প্রোগ্রামের ডিটেলস গুলা অলসো এক্সপ্লেন করব যে আপনারা কিভাবে রেজিস্টার করতে পারেন, প্রোগ্রামটা কি, টপিকটা কি, কেন এটা জরুরি এন্ড সো অন। আমরা এটি সব ইনশাআল্লাহ আগামী ফ্রাইডে সন্ধ্যা 7টায় ঘোষণা করব, আমি এবং আমার আব্বু। যারা অলরেডি এই প্রোগ্রামের সাথে যুক্ত আছেন তারা তো বুঝছেন আমি কি নিয়ে কথা বলছি, বাট আপনাদের জন্য, অডিয়েন্সের জন্য যারা আগ্রহী এবং যারা এখনো জানেন না, stay tuned this Friday.